আহারে, মৃত্যুর স্বাদ সবাইকে আস্বাদন করতে হবে।
আহারে, মৃত্যুর স্বাদ সবাইকে আস্বাদন করতে হবে।
আমাদের নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পর্যন্ত ইন্তেকাল করেছেন।
আমাদের নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইন্তেকাল করেছেন।
মরণ থেকে যতই পালাও মরণ তোমায় লইবে ঘিরি, যদিও সুদূর আকাশ পানে পালাও সেতায় লাগিয়ে সিঁড়ি, যদিও সুদূর আকাশ পানে পালাও সেতায় লাগিয়ে সিঁড়ি।
মরণ থেকে যতই পালাও, মরণ তোমায় লইবে ঘিরি, যদিও শুধু আকাশ পালাও সেথায় লাগিয়ে সিঁড়ি, যদিও সুদূর আকাশ পানে পালাও সেথায় লাগিয়ে সিঁড়ি।
আল্লাহ নবী একদিন সাহাবীদেরকে নিয়ে চলতেছেন, চলতে চলতে মরুভূমির মধ্যে আল্লাহ নবীর ইস্তেঞ্জার প্রয়োজন হলো।
আল্লাহ নবী একদিন সাহাবীদেরকে নিয়ে চলতেছেন, চলতে চলতে মরুভূমির মধ্যে আল্লাহ নবীর প্রয়োজন হলো।
বিশ্ব নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইস্তেঞ্জা সারলেন।
বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইস্তেঞ্জা সারলেন।
আল্লাহ নবী ইস্তেঞ্জা সারবার পরে সাথে সাথে তায়াম্মুম করে নিলেন।
আল্লাহ নবী ইস্তেঞ্জা সারবার পরে সাথে সাথে তায়াম্মুম করে নিলেন, পানি নাই এই জন্য তায়াম্মুম করে নিলেন।
পানি নাই, এই জন্য তায়াম্মুম করে নিলেন। সাহাবায়ে কেরাম বলে, ইয়া রাসূলুল্লাহ, একটু সামনে গেলে পানি আছে, আপনিও ভালো করে জানেন, আমরাও জানি, এখন তায়াম্মুম করবার কি দরকার ছিল?
সাহাবায়ে কেরাম বলে, ইয়া রাসূলুল্লাহ, একটু সামনে গেলে পানি আছে, আপনি ভালো করে জানেন, আমরাও জানি, এখন তায়াম্মুম করবার কি দরকার ছিল?
রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, সাহাবীরা, সামনে এক মাইল দূরে পানি আছে, তোমরা যেমনটি জানো আমিও তেমনটি জানি।
রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, সাহাবীরা, সামনে এক মাইল দূরে পানি আছে, তোমরা যেমনটি জানো আমিও তেমনটি জানি।
ও সাহাবীরা, তোমরা বলো তো সেই জায়গা পর্যন্ত আমি পৌঁছতে পারবো?
ও সাহাবীরা, তোমরা বলো তো সেই জায়গা পর্যন্ত আমি পৌঁছতে পারবো?
আমার হায়াতের কি গ্যারান্টি আছে?
আমার হায়াতের গ্যারান্টি আছে, তোমরা কি আমার হায়াতের গ্যারান্টি দিতে পারবা নাকি?
তোমরা কি আমার হায়াতের গ্যারান্টি দিতে পারবা নাকি? সাহাবায়ে কেরাম বলে, না ইয়া রাসূলুল্লাহ, গ্যারান্টি দিতে পারবো না।
সাহাবায়ে কেরাম বলে, না ইয়া রাসূলুল্লাহ, পারবো না।
রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, ও সাহাবীরা, এখান থেকে এক মাইল দূরে পানি আছে, তোমরা যেমন জানো আমিও তেমন জানি, কিন্তু এক মাইল দূরে গিয়া আমি পানিতে ওযু করব সেই গ্যারান্টি আমার নাই।
রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, ও সাহাবীরা, এখান থেকে এক মাইল দূরে পানি আছে, তোমরা যেমন জানো আমিও তেমন জানি, কিন্তু এক মাইল দূরে গিয়ে আমি পানিতে ওযু করবো সেই গ্যারান্টি আমার নাই।
আমি এখন ইস্তিনজা করলাম, এখন আমি তায়াম্মুম করে নিলাম, আমি আবার পানি পাইলে আবার পানি দিয়ে ওযু করে নেব, কিন্তু পানি পর্যন্ত যদি আমি পৌঁছতে না পারি, আল্লাহ তাআলা যদি আমাকে বলে, বন্ধু আমি আল্লাহ নিজে পবিত্র, পবিত্রতা পছন্দ করি, আপনি কেন অপবিত্র অবস্থায় আমার কাছে আসলেন, কি জবাব দেব?
আমি এখন ইস্তেঞ্জা করলাম, এখন আমি তায়াম্মুম করে নিলাম, আমি আবার পানি পাইলে আবার পানি দিয়ে ওযু করে নেব, কিন্তু পানি পর্যন্ত যদি আমি বুঝতে না পারি, আল্লাহ তাআলা যদি আমাকে বলে, বন্ধু, আমি আল্লাহ নিজে পবিত্র, পবিত্রতা পছন্দ করি, আপনি কেন অপবিত্র অবস্থায় আমার কাছে আসলেন, কি জবাব দেব?
ও সাহাবীরা, মৃত্যুর কোনো গ্যারান্টি নাই।
ও সাহাবীরা, গ্যারান্টি নাই, দুই চোখ যেমন পাশাপাশি, এক চোখ আরেক চোখকে ধরতে পারে না, স্পর্শ করতে পারে না, এক চোখ আরেক চোখকে দেখে না, ঠিক মৃত্যু তার চাইতে বেশি কাছে, আমরা ধরতে পারি না।
দুই চোখ যেমন পাশাপাশি, এক চোখ আরেক চোখকে ধরতে পারে না, স্পর্শ করতে পারে না, এক চোখ আরেক চোখকে দেখে না, ঠিক মৃত্যু তার চাইতে বেশি কাছে, আমরা ধরতে পারি না, দেখতেও পারি না। ও সাহাবীরা, এই জন্য আমি পবিত্রতা অর্জন করে নিলাম।
ও সাহাবীরা, অর্জন করে নিলাম, আবার যখন আমি পানি পাবো তখন ওযু করে নেব।
আবার যখন আমি পানি পাবো তখন আমি ওযু করে নেব। চিন্তা করে দেখেন, বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পর্যন্ত মৃত্যুরে কেমন ভয় করতেন।
চিন্তা করে দেখেন, বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পর্যন্ত মৃত্যুকে কেমন ভয় করতেন।
আল্লাহ নবীর ইন্তেকালের তিন দিন পূর্বে নবী সাহাবায়ে কেরামদেরকে ডাকলেন।
আল্লাহ নবীর ইন্তেকালের তিন দিন পূর্বে নবী সাহাবায়ে কেরামদেরকে ডাকলেন, হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা বললেন, হে আব্বাস, যাও যাও, মদিনার করে দাও, আমি মসজিদের মধ্যে যাব, সাহাবীদের সাথে শেষ কথা বলবো, শেষ বিদায় নিব।
হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুকে, হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বললেন, হে আব্বাস, যাও যাও, মদিনার অলিতে গলিতে ঘোষণা করে দাও, আমি মসজিদের মধ্যে যাব, সাহাবীদের সাথে জীবনের শেষ কথা বলবো, শেষ বিদায় নিব। আহারে, পনেরো দিন পর্যন্ত আল্লাহর পয়গম্বর মসজিদের মধ্যে যায় না।
আরে পনেরো দিন পর্যন্ত আল্লাহর মসজিদের মধ্যে যায় না।
সাহাবায়ে কেরাম কান্নার রল, চোখের পানিগুলো সারিয়া সারিয়া কান্দে।
সাহাবায়ে কেরাম কান্নার রল, চোখের পানি
পনেরো দিন পর্যন্ত আল্লাহর নবী মসজিদের মধ্যে যাইতে পারে না, ঘরের মধ্যেই নামাজ পড়ে। আবু বকর রাদিয়াল্লাহু তাআলা ইমামতি করেন, সাহাবায়ে কেরাম চোখের পানিগুলো সারিয়া সারিয়া কান্দে, কবে জানি রহমাতুল লিল আলামিন আবার মসজিদের মধ্যে আসে, কবে জানি আল্লাহর নবীকে আমরা দেখতে পাই, কবে জানি আল্লাহর নবীর সাথে আমরা আবার কথা বলতে পারি। সাহাবীরা কান্দে, এমনও সাহাবী আছে বাড়িতে পর্যন্ত যায় না, মসজিদের মধ্যেই থাকে। কখন রহমাতুল লিল আলামিন আসবেন, আল্লাহর নবীকে দেখব, কথা বলবো, আল্লাহর পয়গম্বরকে ভালো করে এক নজর দেখব। আল্লাহর নবী বলল, রে আব্দুল্লাহ ইবনে আব্বাস, তাড়াতাড়ি যাও, মদিনার প্রত্যেকটা ঘরে ঘরে এলান করে দাও, আমি রহমাতুল লিল আলামিন যাব, মসজিদের মধ্যে সাহাবায়ে কেরামদের সাথে জিন্দেগীর শেষ মুলাকাত করব, শেষ ভাষণ দিব। ইন্তেকালের তিন দিন পূর্বে আব্দুল্লাহ ইবনে আব্বাস মদিনার অলিতে গলিতে গিয়ে বলে, মদিনাবাসী, আল্লাহর নবী মসজিদের মধ্যে আসবে, তোমাদের সাথে কথা বলবে। সাহাবায়ে কেরাম খুশি হয়ে গেল। পনেরো দিন পর্যন্ত আল্লাহর পয়গম্বরকে দেখি না, পনেরো দিন পর্যন্ত আল্লাহর পয়গম্বরের সাথে কথা বলতে পারি না। আজকে আল্লাহর নবী রহমাতুল লিল আলামিন আসবে, আল্লাহর নবীকে দেখবো, কথা বলবো। সাহাবীরা বড় খুশি। সাহাবীদের চোখের পানিগুলো মুছে ফেললেন। সাহাবীরা মসজিদের মধ্যে এসে ভিড় করে ফেললেন, পুরো মসজিদের নবীটা ভরে গেল। সাহাবায়ে কেরাম বসে আছে আল্লাহর পয়গম্বরের অপেক্ষায়। আল্লাহর নবী হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাঁধে এক হাত দিয়া, আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাঁধের মধ্যে এক হাত দিয়া হাঁটি হাঁটি পা পা করে রহমাতুল লিল আলামিন মসজিদে নববীর মধ্যে প্রবেশ করলো। মসজিদের মধ্যে প্রবেশ করিয়া আল্লাহর নবী সাহাবায়ে কেরামদেরকে উদ্দেশ্য করে বলল, আমার প্রাণপ্রিয় সাহাবীরা, আমি জানি তোমরা আমার অনেক বড় ভালোবাসো, আমিও তোমাদেরকে অনেক বড় ভালোবাসি। সাহাবীরা রে, পনেরো দিন পর্যন্ত আমি বড় অসুস্থ, এই জন্য আমি মসজিদের মধ্যে আসতে পারি নাই। আমার মনে হয় আমি বেশি দিন আর তোমাদের মধ্যে থাকবো না। রে সাহাবীরা, তোমরা আমারে অনেক ভালোবাসো, আর আমিও তোমাদেরকে অনেক ভালোবাসি। তোমাদেরকে ভালোবাসি বলেই জান্নাতি খাবার পর্যন্ত আমি খাই নাই। আমার আল্লাহ আমাকে জান্নাতি খাবার খাওয়ার জন্য অফার করেছিল। ও নবী, আপনি চাইলে জান্নাত থেকে আপনার জন্য খাবার পাঠাবো। আমি বলেছিলাম, না আল্লাহ, আগে বলেন আমার উম্মতকেও জান্নাতি খাবার দুনিয়াতে দিবেন নাকি? আল্লাহ তাআলা বলেছেন, না গো নবী না, আপনার উম্মতকে দুনিয়াতে জান্নাতি খাবার দেওয়া হবে না। আমি বলেছি, আল্লাহ, আমার যে উম্মত দুনিয়াতে জান্নাতি খাবার পাবে না, আমি ওই নবী না যে আমি উম্মতকে রাইখা জান্নাতি খাবার খাবো। ও সাহাবীরা, তোমরা আমারে ভালোবাসো, আমিও তোমাদেরকে বড় ভালোবাসি।
ও সাহাবীরা, হায়াত মউতের কথা বলা যায় না, কোন দিন মরিয়া যায় বলতে পারি না। সাহাবীরা রে, কোন দিন ইন্তেকাল হয়ে যায় বলতে পারি না। ও সাহাবীরা, যদি তোমরা কষ্ট পেয়ে থাকো আমারে মাফ করিয়া দাও, আর আমিও তোমাদেরকে মাফ করিয়া দেব। সাহাবায়ে কেরামদেরকে বললেন, ও সাহাবীরা, আমাকে তোমরা মাফ করে দাও, আর কিয়ামতের ময়দানে আল্লাহর দরবারে আমার সামনে আমার ব্যাপারে বিচার দায়ের করবা না। যদি কেউ পাওনা দাও না থাকো এখনই পরিশোধ করিয়া নাও। সাহাবায়ে কেরাম কোনো কথা বলে না। আল্লাহর নবী দ্বিতীয়বার বলল, যদি কেউ পাওনা দাও না থাকো আমার কাছ থেকে এখনই পরিশোধ করে নাও। সাহাবায়ে কেরাম কোনো কথা বলে না। আল্লাহর নবী তৃতীয়বার বলল, ও সাহাবীরা, যদি কেউ আমার কাছে পাওনা থাকো বলো, আল্লাহর হস্তে কিয়ামতের ময়দানে আমার সামনে আসবা না, কিয়ামতের ময়দানে মামলা দায়ের করবা না। এই কথা বলতে দেরি, একজন সাহাবী লাফ দিয়ে দাঁড়াইয়া গেল। আল্লাহর নবী গো, আপনার সামনে পাওনা টাকার জন্য দাঁড়াইবার সাহস আমার ছিল না। ও নবী, আপনি বারবার বলবার কারণে দাঁড়াইতে বাধ্য হলাম। ও সাহাবী, তুমি কয় টাকা পাও? আমি আপনার কাছে দুইটা টাকা পাই। সাহাবী রে, কোন সময় তোমার কাছ থেকে দুইটা টাকা নিলাম, ওই সময়টার কথা আমার মনে করাইয়া দিবা কি? কোন দিন তোমার কাছ থেকে টাকা নিলাম? রহমাতুল্লিল আলামিন গো, একদিন মক্কার সামনে আমি আপনার সাথে বসা ছিলাম, একজন ভিক্ষুক আইসা আপনার কাছে কিছু চাইলো, কিন্তু আপনার পকেটে টাকা নাই। আপনি আমাকে বললেন, রে সাহাবী, তোমার কাছে টাকা থাকলে টাকা দিয়া দাও, আমি তোমারে পরে দিয়া দিব। ও রহমাতুল্লিল আলামিন, দুইটা টাকা আপনি আমার কাছ থেকে নিয়া ওই ভিক্ষুককে দিছিলেন। এই যে দুইটা টাকা আপনি নিছিলেন, আজও পর্যন্ত দেন নাই, ওই দুইটা টাকা আমি আপনার কাছে এখনো পাওনা আছি। আল্লাহর হাবিব বলল, রে সালমান ফারসি, আমার তহবিল থেকে দুইটা টাকা তাকে দিয়া দাও, ঋণ পরিশোধ করে দাও। দুইটা টাকা তাকে দিয়ে দেওয়া হলো। আল্লাহ নবী আবার বললেন, ও সাহাবীরা, তোমাদের মধ্যে আর কেউ আমার কাছে পাওনা থাকলে বলো, দাঁড়াও, আল্লাহ দরবারে আমারে দাঁড় করাইবা না। আরেকজন সাহাবী দাঁড়াইয়া গেল, লাব্বাইক ইয়া রাসূলুল্লাহ, ও আল্লাহর নবী, আপনার সাথে আমার একটা লেনদেন বাকি আছে। সাহাবায়ে কেরাম অবাক হয়ে গেল, ও রহমাতুল্লিল আলামিন, আপনার কাছে আমি কিছু পাই। কি পাও বলো? রহমাতুল্লিল আলামিন বলবো, বলো। একদিন যুদ্ধের ময়দানে আপনি যে ঘোড়ার পৃষ্ঠে ছিলেন, আমি সেই ঘোড়ার পিছনে ছিলাম। নবী গো, আপনি ঘোড়ার পিছনে ঘোড়া হাঁকাইবার জন্য চাবুক মারতেছিলেন, ওই চাবুকগুলো আমার পিঠের মধ্যে পড়তেছিল। নবী গো, বলবার মতো সাহসও আমার ছিল না, কিন্তু আপনি বারবার বলবার কারণে দাঁড়াইতে বাধ্য হলাম। ও রহমাতুল্লিল আলামিন, অনেকগুলো চাবুকের আঘাত আমার পিঠের মধ্যে লেগেছে, হিসাব যদি বরাবর করতে হয় কত পরিমাণ আঘাত চাবুক দিয়ে আপনার পিঠের মধ্যে করা লাগে।
এই কথা যখন বলছে, গোটা মসজিদের মধ্যে কান্নার রোল পড়ে গেছে।
এই কথা যখন বলছে গোটা মসজিদের মধ্যে কান্নার রোল পড়ে গেছে।
সাহাবীর সাহস কত!
সাহাবীর সাহস কত, নবীজি এমনি চলতে পারে না, দুইজন সাহাবীর কাঁধে মসজিদের মধ্যে এসেছে, নবীজির ইন্তেকালের সময় চলে এসেছে, দুর্বল হয়ে গেছে, অথচ এখন যদি এতগুলো চাবুকের আঘাত নবীকে করা হয়, নবী তো বাঁচবে না।
নবীজি এমনি চলতে পারে না, দুইজন সাহাবীর কাঁধে ভর করে মসজিদের মধ্যে এসেছে। নবীজির ইন্তেকালের সময় চলে এসেছে, দুর্বল হয়ে গেছে। অথচ এখন যদি এতগুলো চাবুকের আঘাত নবীকে করা হয়, নবী তো বাঁচবে না। সাহাবায়ে কেরাম আশ্চর্য হয়ে গেল, রে সাহাবী, তোর কত বড় সাহস, আল্লাহর নবীর পিঠে আঘাত করতে চাও।
সাহাবায়ে আশ্চর্য হয়ে গেল, রে সাহাবী, সাহস, আল্লাহর নবীর পিঠে আঘাত করতে চাও?
আল্লাহর নবী বলল, সাহাবীরা তোমরা কথা বলিও না।
আল্লাহর নবী বলল, সাহাবীরা কথা বলিও না।
হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলে, রে উকাশা, ওই সাহাবীর নাম ছিল উকাশা রাদিয়াল্লাহু তাআলা আনহু, রে উকাশা, তোর যত চাবুকের আঘাত লাগে আমি আবু বকরকে কর, আল্লাহর পয়গম্বরে করবি না, আল্লাহর পয়গম্বর সহ্য করতে পারবে না।
হযরত আবু বকর ওই সাহাবীর কর, আল্লাহর পয়গম্বরকে করবি না, আল্লাহর পয়গম্বর সহ্য করতে পারবে না, আল্লাহর নবী এমনি চলতে পারে না, নবী অসুস্থ, আল্লাহর পয়গম্বর আঘাত করলে আল্লাহর পয়গম্বর করতে পারবে না।
আল্লাহর নবী এমনি তো চলতে পারে না, নবী অসুস্থ, আল্লাহর পয়গম্বরে আঘাত করলে আল্লাহর পয়গম্বর সহ্য করতে পারবে না। উকাশা বলে, আবু বকর, আল্লাহর নবী আমার পিঠে আঘাত করেছে, হিসাব বরাবর করতে হলে তো তোমার পিঠে আঘাত করলে হবে না, নবীর পিঠে আঘাত করতে হবে।
আল্লাহর আঘাত করেছে, হিসাব বরাবর করতে হলে তো তোমার পিঠে আঘাত করলে হবে না, নবীর পিঠে আঘাত করতে হবে।
ওমর বলে, রে উকাশা, আমার পিঠটা কি তোর পছন্দ হয় না রে উকাশা?
আমার পিঠটা কি পছন্দ হয় না রে উকাশা, আঘাত লাগে আমারে কর, রহমাতুল আলামিন সইতে পারবে না, নবী আমার অসুস্থ, নবীরে কষ্ট দিবি না।
যত আঘাত লাগে আমারে কর, রহমাতুল্লিল আলামিন সইতে পারবে না, নবী আমার অসুস্থ, নবীরে কষ্ট দিবি না। উকাশা বলে, না রে ওমর না, হিসাব বরাবর করতে হলে নবীর পিঠে আঘাত করতে হবে।
উকাশা বলে, না রে ওমর না, হিসাব করতে হলে নবীর পিঠে করতে হবে।
হযরত ওমর, হযরত উসমান, হযরত আলী প্রত্যেকটা সাহাবী পিঠ পাতিয়া দেয়, বলে না, তোমাদের পিঠের মধ্যে আঘাত করলে হিসাব বরাবর হবে না।
আলী প্রত্যেকটা সাহাবী পিঠ বলে না, তোমাদের পিঠের মধ্যে বরাবর হবে না।
আল্লাহর পয়গম্বর বললে, সাহাবীরা তোমরা সরিয়া যাও, হিসাব বরাবর করতে হলে আমার পিঠের মধ্যে আঘাত করতে হবে।
আল্লাহর পয়গম্বর বললেন, সাহাবীরা তোমরা সরিয়ে যাও, হিসাব বরাবর করতে হলে আমার পিঠের মধ্যে আঘাত করতে হবে, উকাশাকে আমার কাছে আসতে দাও।
উকাশাকে আমার পিঠ আমার কাছে আসতে দাও। গোটা মসজিদের মধ্যে কান্নার রোল, প্রত্যেকটা সাহাবী চোখের পানিগুলো সারিয়া কান্দে।
গোটা মসজিদের প্রত্যেকটা সাহাবী চোখের পানি সারিয়া কান্দে।
হযরত আবু বকর, ওমর, ওসমান, আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুম চোখের পানিগুলো সারিয়া সারিয়া কান্দে।
হযরত আবু বকর, ওসমান, আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু চোখের পানিগুলো সারিয়া সারিয়া কান্দে।
গোটা মসজিদের মধ্যে কান্নার রোল পড়ে গেছে।
গোটা মসজিদের মধ্যে কান্নার রোল পড়ে গেছে।
না, আল্লাহর পয়গম্বর সহ্য করতে পারবে না।
আল্লাহর পয়গম্বর করতে পারবে না।
আল্লাহর পয়গম্বর বলল, ও সাহাবীরা তোমরা জায়গা করে দাও, উকাশারে আমার কাছে আসতে দাও, আমার পিঠে আঘাত করতে দাও।
জায়গা করে দাও, আসতে দাও, আমার পেটে দাও।
উকাশা রাদিয়াল্লাহু তাআলা আনহু হাঁটি হাঁটি পা পা করে আল্লাহর পয়গম্বরের সামনে চলে আসলো।
করে আল্লাহর পয়গম্বরের সামনে চলে আসলো।
আল্লাহর পয়গম্বর হাতের মধ্যে একটা চাবুক দিয়ে বলে, উকাশা রে, এই চাবুকটা ধর, যতগুলো আঘাত আমি তোরে তোর পিঠের মধ্যে করেছি অতগুলো আঘাত কর, হিসাব বরাবর কর, এরপর আল্লাহর দরবারে আল্লাহর কাঠগড়া আমারে দাঁড় করাইস না।
আল্লাহর পয়গম্বর হাতের মধ্যে চাবুক এই চাবুকটা যতগুলো আঘাত আমি মধ্যে করেছি অতগুলো আঘাত কর, কর, এরপর আল্লাহর দরবারে আল্লাহর না।
উকাশা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলে, ও নবী, হিসাব বরাবর করতে হলে আপনি যেই চাবুক দিয়ে আঘাত করেছেন সেই চাবুক লাগবে, এই চাবুক দিয়ে আঘাত করলে হিসাব বরাবর হবে না।
হিসাব লাগবে, এই চাবুক দিয়ে আঘাত বরাবর হবে না।
সাহাবীরা অবাক হয়ে গেল, কেমন সাহাবী রে, কেমন কঠিন রে, সে নবীর পিঠের উপরে চাবুক মারতেই চায়।
সাহাবীর অবাক হয়ে গেল, কেমন সাহাবী রে, কেমন কঠিন রে, সে নবীর পিঠের উপরে চাবুক চায়, বলে নবী গো, এই চাবুক দিয়ে আঘাত করলে হবে না, যে চাবুক দিয়ে আপনি আমারে আঘাত করছেন সেই চাবুক লাগবে।
বলে, নবী গো, এই চাবুক দিয়ে আঘাত করলে হবে না, যে চাবুক দিয়ে আপনি আমারে আঘাত করছেন সেই চাবুক লাগবে। আল্লাহর পয়গাম্বর বলে, রে সালমান ফার্সি, ওই চাবুকটা আমার কলেজার টুকরা কন্যা ফাতেমার কাছে আমি জমা দিছিলাম।
আল্লাহর পয়গম্বর বলে, রে সালমান ফারসি, ওই চাবুকটা আমার কলিজার জমা দিছিল।
সালমান রে, যা আমার ফাতেমার বাড়িতে যা, আমার ফাতেমার কাছ থেকে চাবুকটা নিয়ে আয়।
সালমান রে, যা আমার বাড়িতে যা, আমার ফাতেমার আয়, ওই চাবুকটা আনিয়ে হাতে দিয়ে পিঠের মধ্যে আঘাত করবে।
ওই চাবুকটা আনিয়া উকাশার হাতে দিয়ে আমার পিঠের মধ্যে আঘাত করবে। সালমান ফার্সি রাদিয়াল্লাহু তাআলা আনহু দৌড়াইয়া ফাতেমার বাড়িতে চলে গেল।
সালমান ফার্সি
ও বোন ফাতেমা, দরজা খোলো কে?
চলে গেল। ও ফাতেমা, দরজা
আমি আল্লাহর পয়গাম্বরের সাহাবী সালমান ফার্সি।
আমি আল্লাহর পয়গম্বর ফার্সি, ও সালমান ফার্সি ভাই ফাতেমা রে, আল্লাহর পয়গম্বর
ও সালমান ফার্সি ভাই, কেন আসলেন? ফাতেমা রে, আল্লাহর পয়গাম্বর নাকি চাবুক তোমার কাছে জমা দিছে? বলে হ্যাঁ, আল্লাহর পয়গাম্বরের চাবুকটা নেওয়ার জন্য আসছি।
দিছে। বলে হ্যাঁ, আল্লাহর পয়গম্বরের চাবুক ও ভাই, এই চাবুক দিয়ে আমার আব্বা কি করবে?
ও সালমান ফার্সি ভাই, এই চাবুক দিয়ে আমার আব্বা জান কি করবে? আমার আব্বা তো এমনি চলতে পারে না।
আমার আব্বা তো এমনি চলতে পারে না।
আজকে পনেরো দিন ধরে আল্লাহ আমার আব্বা জান মসজিদের মধ্যে যাইতে পারে না।
আজকে পনেরো দিন ধরে আল্লাহ আমার আব্বা যাইতে পারে না।
আজকে বড় কষ্ট করি আমার আব্বা জান মসজিদের মধ্যে গেল।
আজকে বড় কষ্ট করি আমার আব্বা মসজিদের মধ্যে গেল।
রে সালমান ফার্সি ভাই, এখন আমার আব্বা জান চাবুক দিয়ে কি করবে?
রে ভাই, এখন আমার আব্বা জান চাবুক দিয়ে লাগিয়ে গেল নাকি?
যুদ্ধ আবার লাগিয়ে গেল নাকি? সালমান ফার্সি বলে, না রে ফাতেমা, যুদ্ধ লাগে নাই।
সালমান ফার্সি বলে, না রে ফাতেমা, যুদ্ধ লাগে নাই।
তো চাবুক দিয়ে আব্বা জান কি করবে?
তো চাবুক দিয়ে আব্বা জান কি করবে?
বলে চাবুক দিয়ে কি করবে সেই কথা তোমারে বলা যাবে না, সহ্য করতে পারবা না।
বলে চাবুক দিয়ে কি করবে সেই কথা তোমার বলা যাবে না, করতে পারবা না।
ফাতেমা বলে, না বলো। বলে না বলা যাবে না।
বলা যাবে না।
বলে যতক্ষণ পর্যন্ত না বলবা চাবুক দিব না।
বলে যতক্ষণ চাবুক দিব না।
সালমান ফার্সি বিপদের মধ্যে পড়ে গেল।
সালমান ফার্সি পড়ে গেল।
ও ফাতেমা, চাবুক দাও, দেরি করবা না, পয়গাম্বর বসে আছে।
ও ফাতেমা, চাবুক দাও, বসে আছে।
বলে না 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 বললে তোমার চাবুক দিব না।
বলে না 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 বললে চাবুক দিব না।
এইবার সালমান ফার্সি বলে, ফাতেমা তাহলে শোনো, এক সাহাবী আল্লাহর পয়গাম্বর পিঠে চাবুক দিয়ে আঘাত করতে চায়।
এইবার সালমান ফার্সি বলে, ফাতেমা তাহলে এক সাহাবী আল্লাহর পয়গম্বর করতে যায়, আল্লাহর
আল্লাহর পয়গাম্বর বলল, কেউ যদি আমার কাছে পাওনা থাকো এখনই পরিশোধ করে নাও, কিয়ামতের ময়দানে আল্লাহর দরবারে আমার কাঠগড়ায় দাঁড় করাইবা না।
করে নাও, কিয়ামতের ময়দানে
একজন সাহাবী দাঁড়াইয়া বলে, ও রহমাতুল্লিল আলামিন, আমি আপনার কাছে আপ কিছু পাওনা আছে।
করাইবা না। একজন সাহাবী দাঁড়াইয়া বলে, আলামিন, আমি আপনার কাছে পাওনা আছে।
আল্লাহর পয়গম্বর বলল, কি পাওনা আছো?
আল্লাহর পয়গম্বর পাওনা আছে।
বলে, আপনি যুদ্ধের ময়দানে আমার পিঠের মধ্যে চাবুকের আঘাত করেছিলেন।
বলে আপনি যুদ্ধের ময়দানে আমার আঘাত করেছিলেন, ওই সাহাবী
ওই সাহাবীর পিঠে নাকি চাবুকের আঘাত করেছে, ওই সাহাবীও নবীর পিঠে আঘাত করতে চায়।
ওই পিঠে আঘাত করতে চায়, আল্লাহর পয়গম্বর চাবুক দিলেন, আঘাত করবে না, সে নাকি এই চাবুক আঘাত খাইছে, এই চাবুক আঘাত করবে, এই জন্য আল্লাহর পয়গম্বর আমারে পাঠাইছে।
আল্লাহর পয়গম্বর তাকে চাবুক দিলেন, সেই চাবুক দিয়ে আঘাত করবে না, সে নাকি এই চাবুক দিয়ে আঘাত খাইছে, এই চাবুক দিয়ে আঘাত করবে, এই জন্য আল্লাহর পয়গম্বর চাবুক নেওয়ার জন্য আমারে পাঠাইছে। এই সংবাদটা শুনতে দেরি, ফাতেমার মাথার মধ্যে যেন আসমানটা ভাঙিয়ে পড়ল।
এই সংবাদটা ফাতেমার
হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলে, কই রে হাসান, কই রে হুসাইন, তাড়াতাড়ি আয়, কে যেন তোদের নানার পিঠের মধ্যে চাবুক দিয়ে আঘাত করবে।
কে যেন তোদের নানার পিঠের আঘাত করবে,
না না, তোরা বাঁচিয়া থাকতে একটা আঘাত আমার বাবার পিঠে লাগতে দিবি না।
তোরা বাঁচিয়া থাকতে একটা আঘাত লাগতে দিবি না।
যা যা, তোরা দুইটা ভাই তোদের পিঠটা পাতিয়া দে, যত আঘাত লাগে তোদের পিঠের মধ্যে নে, সাবধান, একটা আঘাত আমার আব্বার পিঠের মধ্যে লাগতে দিবি না।
বাতিয়া দে, যত আঘাত মধ্যে নে, একটা আঘাত লাগতে দিবি না।
হাসান হোসেন দৌড়াইয়া চলে গেল, দুই নাতি নানার দুই পাশে গিয়া পিঠটা উদাম করিয়া দিয়ে বলে, রে উকাশা,
হাসান চলে গেল, দুই নাতি দুই পাশে পিঠটা উদাম করিয়া
আমাদের দুই ভাইয়ের পিঠ কি তোর পছন্দ হয় না রে?
আমাদের দুই ভাইয়ের পছন্দ হয় না রে, তুই নানার কেমন সাহাবী রে, আমার নানা পনেরো দিন পর্যন্ত চলতেই পারে না, পনেরো দিন পরে আমার নানা মসজিদের আমার নানাকে দেখার জন্য পাগল হয়ে কান্দে, আর তুই আমার নানার পিঠের মধ্যে করতে
তুই নানার কেমন সাহাবী রে? আমার নানা পনেরো দিন পর্যন্ত চলতেই পারে না, পনেরো দিন পরে আমার নানা মসজিদের মধ্যে আসছে, সাহাবীরা আমার নানাকে দেখার জন্য পাগল হয়ে কান্দে, আর তুই আমার নানার পিঠের মধ্যে চাবুক দিয়ে আঘাত করতে চাও রে উকাশা, যত আঘাত লাগে আমাদের দুই ভাইয়ের পিঠের মধ্যে করো, জাজরা বানাইয়া দাও, শহীদ করে দাও, তারপরে একটা আঘাত নানার পিঠের মধ্যে করবা না।
যত আঘাত লাগে আমাদের দুই ভাইয়ের মধ্যে করো, তারপরে একটা আঘাত নানার মধ্যে করবা না।
উকাশা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলে, না না, ইমাম হাসান হোসেন আপনারা চলে যান, আপনাদের পিঠের মধ্যে আঘাত করলে হিসাব বরাবর হবে না।
আপনারা চলে যান, আপনাদের পিঠের মধ্যে হিসাব করলে হিসাব বরাবর হবে না।
রহমাতুল্লিল আলামিন নিজে আমার পিঠের মধ্যে আঘাত করেছে, হিসাব বরাবর করতে হলে নবীর পিঠের মধ্যে আঘাত করা লাগে।
রহমাতুল্লিল আলামিন আঘাত করেছে, হিসাব বরাবর করতে হলে আঘাত করা লাগে।
এই কথা বলবার পরে সাহাবীরা আরো অবাক হয়ে গেল।
এই
আল্লাহর নবী বলল, রে হাসান, রে হোসেন, তোরা সর, উকাশাকে আমার পিঠের মধ্যে আঘাত করবার জন্য দাও। সালমান ফারসি রাদিয়াল্লাহু তাআলা আনহু চাবুক নিয়ে আসলো। এই রহমাতুল্লিল আলামিন, এই যে এই চাবুক, এই চাবুক দিয়ে নাকি আপনি তার পিঠের মধ্যে আঘাত করেছিলেন। আল্লাহর পয়গম্বর বলে, রে উকাশা, এই ধরো চাবুক, এই চাবুক দিয়েই আমি তোমার পিঠে আঘাত করেছিলাম, যতগুলো আঘাত করেছি ততগুলো আঘাত আমি নবীর পিঠের মধ্যে করিয়ে হিসাব বরাবর করো। এরপর আল্লাহর দরবারে আমার আল্লাহর কাঠগড়ায় দাঁড় করাইবা না। গোটা মসজিদের মধ্যে কান্নার রোল, গোটা মদিনার মধ্যে কান্নার রোল। আহারে, নবীর পিঠের মধ্যে আঘাত করবে, শিশুরা পর্যন্ত মায়ের স্তনের মধ্যে মুখ লাগায় না, মহিলাদের চুলার রান্না বন্ধ হয়ে গেল, সবাই কান্দে। নবীর পিঠে আঘাত করবে, কেউ সইতে পারে না। আল্লাহ নবী বলে, জায়গা করে দাও, উকাশারে আমার কাছে আসতে দাও। উকাশা রাদিয়াল্লাহু তাআলা আনহু চাবুক নিয়ে সামনে যায়, এক কদম সামনে যায়, কান্নার রোল আরো বাড়ে, সাহাবীদের কান্নার রোল আরো বাড়ে, আরো সামনে যায়, আরো বাড়ে, হাঁটি হাঁটি পা পা করে পয়গম্বর পিঠ পর্যন্ত চলে এলো। আল্লাহর নবী রহমাতুল লিল আলামিন চাদর মোবারকটা সরাইয়া দিয়া বলে, নে রে উকাশা, যতগুলো আঘাত আমি তোরে করেছি আমি নবীর পিঠের মধ্যে কর। উকাশা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলে, ও নবী, চাবুক সরাইছেন, চাদর সরাইছেন, কিন্তু এখনো পর্যন্ত আপনার গায়ের মধ্যে পাঞ্জাবি আছে। নবী গো, আপনার এই গেঞ্জিটা সরাইতে হবে। যেদিন আপনি আমার পিঠের মধ্যে আঘাত করেছিলেন আমার পিঠ একদম খালি ছিল, আমার পিঠের মধ্যে কোনো কাপড় ছিল না। তাই হিসাব বরাবর করতে হলে আপনার পিঠ একদম খালি করতে হবে, আপনার পিঠের মধ্যে কোনো কাপড় থাকতে পারবে না। এই কথা বলবার পরে সাহাবীরা আরো আহারে নবীর পেট কোনোদিন আমরা খালি হতে দেই নাই, রহমাতুল্লিল আলামিন খালি গাও হয় নাই। আজকে তার জন্য রহমাতুল্লিল আলামিন গেঞ্জি পর্যন্ত খুলতে হবে। আল্লাহ নবী রহমাতুল্লিল আলামিন পিছনের গেঞ্জিটা টান দিয়ে উঠাইয়া বলেন, আমার পিঠে আঘাত কার, একদম খালি করে দিলাম। সাহাবায়ে কেরামদের চোখের মধ্যে পানি, গোটা মসজিদের মধ্যে কান্নার রোল পড়ে গেল। উকাশা রাদিয়াল্লাহু তাআলা আনহু চাবুকটা নিয়ে পিঠের একদম কাছাকাছি চলে গেল। এইভাবে চাবুকটা উঠাইছে পয়গম্বরের পিঠে মারবার জন্য। সাহাবীরা লাফ দিয়ে চিৎকার দিয়ে উঠছে, আল্লাহু আকবার। পিছন দিক দিয়ে চাবুকটা ফালাইয়া নবীর চাপ দিয়া দইরা মোহরে নবুয়তের মধ্যে একটা চুমা দিয়ে দিছে, আল্লাহু আকবার। একটা নূরে ঝলকানি দিয়ে উঠছে। রহমাতুল্লিল আলামিন বলল, কিরে উকাশা, তুই না আমার পিঠের মধ্যে চাবুক দিয়ে আঘাত করবি, তুই কেন আমার পিঠের মধ্যে আমার মোহরে নবুয়তের মধ্যে চুমা দিবি? উকাশা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, নবী আপনার পিঠের মধ্যে চাবুক দিয়ে আঘাত করবার মতো সাহস কি আমার আসেনি? নবী গো, এই নাটকটা না করলে আমি আপনার মোহরে নবুয়তের মধ্যে চুম্বন করতে পারতাম না। আপনার জবান থেকে শুনেছি এই মোহরে নবুয়তের মধ্যে চুম্বন করলে জান্নাত ওয়াজিব হয়ে যায়। নবী গো, জীবনে এমন নেক আমল করি নাই, জান্নাতের আশা করতে পারি না। আজকে সুযোগ পাইলাম, আপনার মোহরে নবুয়তের মধ্যে একটা চুম্বন আঁকিয়া দিলাম। নবী বলে, সাহাবীরা রে, তোমরা সাক্ষী থাকো, আমার এই উকাশা আল্লাহর তৈরি জান্নাত তার জন্য ওয়াজিব হয়ে গেছে। ভাইয়েরা বন্ধুরা আমার, বুঝাইতে চাই, মৃত্যু কারোর জন্য অপেক্ষা করে না। মরণ থেকে যতই পালাও মরণ তোমায় লইবে ঘিরি। যদিও সুদূর আকাশ পানে পালাও সেতায় লাগিয়ে সিঁড়ি, যদিও সুদূর আকাশ পানে পালাও সেতায় লাগিয়ে সিঁড়ি। মৌতু কাসিন কুল্লু নাসিন সারিবু, কবর বাইতিন কুল্লু নাসিন দাখিলু। কবরে সবাইকে যেতে হবেই হবে। গাড়ি করছেন, বাড়ি করছেন, কিছুই থাকবে না, সব সারিয়া কবরে যেতে হবে। দশতলা বিল্ডিং করেছেন, পাঁচটা গাড়ি আছে, দুইটা দোকান আছে, ও বন্ধু সব সারিয়া অন্ধকার কবরে যেতে হবে। ঘর ইমারত রাবরি বরাস মা আকে বাজিরে জমি গর দিনে হা গর চরসতম শৌকতা জোরত বুয়াদ যাহে চো বাহরামে দরগুরত বুয়াদ। বিল্ডিং বানাইতে বানাইতে আসমান পর্যন্ত যদি বানাও, শেষ পর্যন্ত সাড়ে তিন হাত মাটির নিচেই যেতে হবে। এই দুনিয়াতে এত জমি কিনেছো, দশ বিঘা, পঞ্চাশ বিঘা, একশো বিঘা, হাজার বিঘা, কিন্তু সাড়ে তিন হাত মাটির মালিক তুমি হইবা, এর বেশি কিন্তু না। এই জন্য রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আমার উম্মতের মধ্যে সবচেয়ে বুদ্ধিমান তো সে, আল কাইসু মান দানা নাফসাহু ওয়া আমিলা লিমা বা'দাল মাউত, দুনিয়ার পরকাল নিয়ে চিন্তা করে, পরকালের জন্য বেশি বেশি আমল করে।
বা'দাল মাউত, চিন্তা করে পরকালের আমল করে।
এই জন্য দুনিয়াতে টাকা হইলে ধনী হওয়া যায়, দুনিয়াতে টাকা হইলে বড় লোক হওয়া যায়, মানুষ সম্মান করে।
এই টাকা হইলে ধনী হওয়া যায়, দুনিয়াতে টাকা হইলে হওয়া যায়, মানুষ সম্মান করে।
আখিরাতের ধনী হতে হলে নেক আমল বেশি লাগবে, যার নেক আমল যত বেশি হবে সে আখিরাতের তত বেশি ধনী হবে।
আমল বেশি লাগবে, যার নেক আমল যত বেশি হবে সে আখিরাতের তত হবে।
নেক আমল যার যত বেশি হবে আখিরাতের তত বেশি ধনী হবে।
নেক আমল যার যত বেশি হবে আখিরাতের তত বেশি ধনী হবে।
এই জন্য বেশি বেশি নেক আমল করতে হবে।
এই জন্য বেশি বেশি নেক আমল করতে হবে।
মৃত্যুর কোনো গ্যারান্টি নাই, কখন কি আমরা চলে যাই কেউ বলতে পারি না।
মৃত্যুর কোনো গ্যারান্টি নাই, কখন কি আমরা চলে যাই কেউ বলতে পারি না।
আল্লাহ পাক রব্বুল আলামিন বলে দিয়েছেন, কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, প্রত্যেকটা প্রাণীকেই মৃত্যুর স্বাদ আস্বাদন করতে হবে।
আল্লাহ পাক রব্বুল আলামিন বলে দিয়েছেন, কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, প্রত্যেকটা প্রাণীকেই মৃত্যুর স্বাদ আস্বাদন করতে হবে।
যদি দুনিয়াতে থাকতো তাহলে পৃথিবীর সবচেয়ে বড় মহামানব রহমাতুল্লিল আলামিন মুহাম্মদ রাসূলুল্লাহ তিনি দুনিয়াতে থাকতেন।
যদি দুনিয়াতে থাকতো তাহলে পৃথিবীর সবচেয়ে বড় মহামানব রহমাতুল আলামিন মুহাম্মদ রাসূলুল্লাহ তিনি দুনিয়াতে থাকতেন।
নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পর্যন্ত দুনিয়া ছেড়ে চলে গেছে।
নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পর্যন্ত দুনিয়া ছেড়ে চলে গেছে।
হযরত মুসা আলাইহিস সালাম আল্লাহর সাথে সরাসরি কথা বলেছেন, কালিমুল্লাহ, তিনিও দুনিয়া ছেড়ে চলে গেছেন।
মুসা আলাইহিস সালাম আল্লাহর সাথে সরাসরি কথা বলেছেন, কালিমুল্লাহ, তিনিও দুনিয়া ছেড়ে চলে গেছেন।
আল্লাহ তাআলা অফার করেছেন, ও মুসা, তুমি একটা গাভীর পিঠে হাত রাখো, যতগুলো পশম লাগবে প্রত্যেকটা পশমের বদৌলতে এক হাজার করে হায়াত তোমাকে দিব থাকতে চাইলে।
আল্লাহ তাআলা অফার করেছেন, ও মুসা, একটা গাভীর পিঠে হাত রাখো, যতগুলো পশম লাগবে প্রত্যেকটা পশমের বদৌলতে এক হাজার করে হায়াত তোমাকে দিব থাকতে চাইলে।
কিন্তু মুসা আলাইহিস সালাম বলেন, আল্লাহ এরপরে কি হবে?
মুসা আলাইহিস সালাম বললেন, আল্লাহ এরপরে কি হবে?
এরপরে তোমাকে মৃত্যুর স্বাদ আস্বাদন করতে হবে।
এরপরে তোমাকে মৃত্যুর স্বাদ আস্বাদন করতে হবে।
এই কথা বলবার পরে মুসা আলাইহিস সালাম বললেন, আল্লাহ যদি মৃত্যুর স্বাদ একদিন আস্বাদন করতেই হয় তাহলে দুনিয়া আমি থাকবো না।
এই কথা বলবার পরে মুসা আলাইহিস সালাম বললেন, আল্লাহ মৃত্যুর স্বাদ করতেই হয় তাহলে দুনিয়া আমি থাকবো না।
মুসা আলাইহিস সালাম পর্যন্ত চলে গেলেন।
মুসা আলাইহিস সালাম পর্যন্ত চলে গেলেন।
সব নবী বাবা আদম আলাইহিস সালাম দুনিয়া ছেড়ে চলে গেলেন, আমাদেরকেও যেতে হবে।
সব নবী বাবা আদম আলাইহিস সালাম দুনিয়া ছেড়ে চলে গেলেন, আমাদেরকেও যেতে হবে।
এই জন্য আসুন আমরা হুঁশিয়ার হই, চিন্তা ভাবনা করে কদম ফালাই, আমাদের ধ্যান ধারণাকে আমরা চিন্তা ভাবনা করে খরচ করি, আল্লাহর হুকুম পরিপূর্ণ আদায় করি, নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নাহ মোতাবেক চলি।
এই জন্য আসুন আমরা হুঁশিয়ার হই, চিন্তা ভাবনা করে কদম ফালাই, ধারণাকে আমরা চিন্তা ভাবনা করে খরচ করি, আল্লাহর আদায় করি, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সুন্নাহ মোতাবেক চলি।
যদি আমরা আল্লাহর হুকুম নবীজির সুন্নাহ মোতাবেক চলতে পারি তাহলে অবশ্যই ঈমান নিয়ে মরতে পারবো।
যদি আমরা আল্লাহর হুকুম নবীজির সুন্নাহ মোতাবেক তাহলে অবশ্যই ঈমান নিয়ে মরতে পারবো।
আর ঈমান নিয়ে মরলে কবরটা জান্নাতের বাগান হবে, পুলসিরাত বিজলির আকারে পার হতে পারবো, ডান হাতে আমলনামা পাবো, বিনা হিসেবে আল্লাহর তৈরি জান্নাতের মধ্যে আমরা ঢুকতে
আর ঈমান নিয়ে মরলে কবরটা জান্নাতের বাগান হবে, পুলসিরাত বিজলির আকারে ডান হাতে আমলনামা পাবো, আল্লাহ তৈরি জান্নাত।